আমার মা যখন আত্মহত্যা করেন তখন আমার বয়স ছিল 14 বছর। অনেক কিছুই বুঝি আমি। আমার বাবা আমার মায়ের বোনকে একদিন সকালবেলা বিয়ে করে নিয়ে আসেন। মা তখন তরকারি কাটছিল। বাবার খালামণি একসাথে ঘরে ঢুকছিল। তখন আমার খালামণি বোরকা পরা অবস্থায় ছিল। আমার মা খালামণিকে জিজ্ঞেস করেছিল, কি রে, তুই আমার বাসায় কেন? তখন আমার বাবা বলে, আমরা আজকে বিয়ে করেছি, এই জন্য সোহাগী আমার ঘরে এসেছে। মা বলল, মানে কি, তুমি ওরে বিয়ে করেছো মানে? এই সোহাগী, কথা বল, বোন হয়ে কিভাবে বোনের ঘর নষ্ট করলি, কেমনে পারলি? আমার ছোট ছোট দুইটা বাচ্চার কথা ভাবলি না? আমার খালা তখন চুপচাপ দাঁড়িয়ে আছে। আমার মা কান্না করে চিৎকার করে আশেপাশের বাড়ির মানুষদের ডাকে আর দা হাতে নিয়ে বাবাকে বলে, হারামির বাচ্চা, কত জ্বালিয়েছিস, তারপরেও তোর সংসারে ছিলাম, শেষ পর্যন্ত তুই আমার সাথে এমন বেইমানি করলি। আর সোহাগী, তুই আমার বোন হয়ে আমার সাথে এমন করার মানেটা কি? আমার খালা চুপচাপ ছিল। মনে হয় তিনি এসবের জন্য একদম তৈরি হয়ে এসেছেন। আশেপাশের বাড়ির মানুষগুলো সিসি করতে লাগলো। আমার বাবা দুমকে সবাইকে চলে যেতে বললেন। তাদের বললেন, কেন আসছেন নাটক দেখতে? যান, যার যার ঘরে চলে যান। তারপর বাবা একটা রুমে আমার খালাকে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমার মা যেন বিষয়টা হজম করতে পারল না। আমার মা আমাকে বলল তাড়াতাড়ি নানার বাড়িতে যেতে আর নানিকে ডেকে নিয়ে আসতে। আমি নানার বাড়ি খালি পায়ে বিলের মধ্যে দিয়ে দৌড়ে যাই। আমার নানু বুড়ো মানুষ, খুব অসুস্থ ছিল। তার মধ্যে আমার একটা মামা প্রতিবন্ধী ছিল। নানুকে কোনো রকম আমার সাথে মামাকে বাড়িতে রেখে আসে। এসে দেখে এই অবস্থা। নানি কি করবে বুঝতে পারে না। নানু রুমের দরজা ভাঙতে চায়, কিন্তু বাবা বা খালা কেউই দরজা খোলে না। নানু কান্না করতেছে আমার আম্মুকে জড়িয়ে ধরে আর সোহাগীরে চিল্লায় বলে, তোর উপর গজব পড়বে, তুই কেমনে সংসারটা ভাঙলি, তোর বিচার হবে। সারাদিন ঘরে রান্না হয়নি। আমাকে আর ভাইকে পাশের বাড়ির এক কাকি ডেকে নিয়ে গিয়ে ভাত খাওয়ায়। মা সারাদিন উপসী ছিল। নানি মাগরিবের আজানের সময় চলে যায়, কারণ ঘরে প্রতিবন্ধী মামা, তাকে দেখাশোনার কেউ নেই। আমার ছোট 6 বছরের ভাইকে নানু সাথে করে নিয়ে যায় আর আমাকে বলে যেন মাকে দেখে রাখি। রাত 9টার দিকে বাবা দরজা খুললেন। দরজা খুলে বাইরে থেকে তালা দিয়ে কোথায় যেন যেতে দেখলাম। বাবা বাইর হওয়ার পর মা খালাকে দরজার এপাশ থেকে বললেন, কেমনে পারলি তুই এসব? নিজের জামাইয়ের ভাত খেতে তো পারিসনি, তাই বলে আমার সংসার ভাঙলি? অনেক গালিও দিল মা, কিন্তু খালা একদম চুপ হয়ে থাকলো। 20 মিনিট পর বাবা আসলো, হাতে খাবারের প্যাকেট। তারপর রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। রাত 10টার দিকে বাবা মায়ের কাছে এসে বলল, দেখো, আমি কোনো ঝামেলা চাইনি, তোমরা দুই বোন মিলেমিশে থেকো। মা তখন বাপের জামার কলার ধরে বলল, জানোয়ারের বাচ্চা জানোয়ার, তুই কি মনে করছিস? আমার সবকিছুর জন্য তুই দায়ী, এমনকি আমার মরণের জন্য। তখন বাবা মায়ের গায়ে হাত তুলে আর বলে, তোর মধ্যে কি আছে? কিছুই নেই, কিছুই পাইনি, সেই জন্যই বিয়ে করেছি। তোর মতো মোটা বডির ভালো লাগে না, সেই জন্য চিকন দেখে বিয়ে করেছি। এটা বলে বাবা রুমে ঢুকে যায় আর মা বসে বসে কাঁদতে থাকে। আমাদের ঘরে ঝামেলা অনেক আগে থেকেই। মা আর বাবার মধ্যে মিল ছিল না। আমার ছোট খালার ডিভোর্স হয় 3 বছর আগে। এরপর আরেকটা বিয়ে হয়, কিন্তু সংসার করতে পারেনি।
আমার বাবার সাথে ছোট খালার অনেক ভাব ছিল, প্রায় সময় আমাদের বাড়িতে এসে থাকতো। আমার বাবা আর খালার মধ্যে এই রংলীলা মা বুঝতে পারে। খালাকে অনেক শাসায়, কিন্তু খালা কথা শোনে না। নানিকে জানাই মা, খালাকে আমাদের বাড়িতে আসতে নিষেধ করে। আমার বাবার সাথে এসব নিয়ে মার অনেক ঝামেলা হয়। আমার মাকে বাবা মারতো, কিন্তু তারা যে বিয়ে করে ফেলবে মা এটা কল্পনাও করতে পারেনি। সেই রাতে আমার আর ঘুম আসলো না। নিজের খালা কিভাবে এই কাজটা করতে পারলো, বাইরের কোনো মানুষ হলে মেনে নিতে পারতাম। ফজরের আজানের আগে একটু ঘুম আসলো, আমি ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙলো আমার সকাল 8টা বাজে। দেখলাম মা পাশে নেই। আমি ঘুম থেকে উঠে বাথরুমে গেলাম। বাথরুম থেকে এসে পাশের রুমে গেলাম, দেখলাম দরজা বন্ধ, জানালা খোলা ছিল। হঠাৎ জানালার দিকে চোখ পড়তেই দেখলাম মা ঝুলে আছে। হায় আল্লাহ! আমি চিৎকার করে মা বলে উঠলাম। পাশের বাড়ির মানুষদের ডেকে আনলাম। তারা সবাই এসে দরজা ভাঙতে লাগলো। বাবা রুম থেকে বের হলো। তখন পাশের বাড়ির কয়েকটা চাচা মিলে বাবাকে মাইর দেয়, আর আমি গিয়ে আমার খালার চুল ধরে বলি, দেখ আমার মা মরে গেছে, এখন শান্তি হয়েছে? মার লাশ নামানো হয়, নানি আসে, তার সাথে আমার প্রতিবন্ধী মামাও। আমার মামা বু বু করে কান্না করতে থাকে, মুখের সব লালা মায়ের গায়ে পড়ছিল। আমি তো কেঁদে কেঁদে আকাশ বাতাস সব এক করে ফেলেছি। এর মধ্যে বাবা মার খেয়ে খালাকে নিয়ে পিছনের দরজা দিয়ে পালিয়ে যায়। পুলিশ আসলো ময়না তদন্তের জন্য, মায়ের লাশ নিয়ে গেল। বিকেলে মায়ের লাশ দিয়ে গেল। আমার মায়ের জানাজা হলো। জঙ্গলের এক পাশে মায়ের কবর দেয়া হলো। সেই করুণ ভয়ঙ্কর দিনের কথা আমি কখনো ভুলব না। সবাই আমাদের দেখতে এলো, আমাদের জন্য অনেক আফসোস করলো। সে রাতে অনেক আত্মীয় স্বজন সহ নানু মামা আমার সাথেই ছিল। সবাই বোঝালো মন শক্ত করার জন্য। মায়ের মৃত্যুর 4 দিন পার হয়ে গেল। কোনো রকম সবাই মিলে মিলাদের আয়োজন করলো। এরপর সবাই চলে যায় যে যার মতো, শুধু নানু আর মামা ছিল। তখন আমাদের ঘর তালা মেরে মায়ের গহনাগাটি নিয়ে নানুর বাসায় চলে আসি। বাবা নামক পশুটার কোনো খোঁজখবর পেলাম না। আমার মায়ের এমন এক স্বামী ছিল, আমার মায়ের মৃত্যুর পর একটু কবরও জুটল না। নানু আর আমি বাবার বিরুদ্ধে বাদী হয়ে মামলা করলাম। এক মাসের মতো নানুর বাড়িতে থাকলাম, কারণ স্কুল আছে আমাদের দুই ভাই বোনের, সেজন্য চলে গেলাম আবার বাবার বাড়িতে। নানু যেতে পারল না, কিন্তু নানুর এক বিধবা বোনকে আমাদের সাথে থাকতে দিল। ওনার কেউ ছিল না, সম্পর্কে আমার নানুর চাচাতো বোন। উনি সহ আমাদের বাড়িতে থাকতে লাগলাম। মা যে রুমে মারা গিয়েছিল সে রুমে ঢুকতে পারতাম না, ঢুকলেই আমার কাছে কেমন যেন লাগতো, তাই দরজা বন্ধ করে দিয়েছিলাম। বাবার কিছু কৃষি জমি ছিল, ওগুলো বাগ দিয়ে পুকুরের মাছ বিক্রি করে আর সুপারি, হাঁস মুগরি, মায়ের একটা গাভী ছিল, ওগুলোর দুধ বিক্রি করে কোনো মতে চলতাম। আশেপাশে চাচিরা টুকিটাকি সাহায্য করত। গ্রামে খুব দরকার ছাড়া ঘর থেকে বের হতাম না, কারণ গ্রামীণ পরিবেশে সবাই অন্যরকম মন মানসিকতার। এর মধ্যে বাবার সাথে কোনো রকম যোগাযোগ নেই। এভাবেই 2টা বছর কেটে গেল। আমি এসএসসি পরীক্ষা দিব, তার এক মাস আগে বাবা তার বউ সহ কোলে একটা বাচ্চা নিয়ে বাড়ি আসলো। আমি স্কুলে ছিলাম। ঘরে গিয়ে দেখি উনি আর উনার বউ বাচ্চা একটা রুমে বসে আছে। আমি কিছু বললাম না, চুপচাপ রইলাম। আমি আমার ভাইকে দিয়ে নানুর বাড়িতে খবর পাঠাই, আর নানু আসার পর আমি নিজে থানায় গিয়ে বলি আসামি এখন আমাদের ঘরে আসছে।
আমি বাড়ি আসার কিছু সময় পর পুলিশ আসলো আর বাবাকে ধরে নিয়ে যায়। আমার বাবার বউ আমার নানুর পায়ে ধরে মাপ চায় আর বলে, যা হওয়ার হয়েছে, ওনাকে যেন ছেড়ে দেয়, মামলা উঠিয়ে নেই। আমাকে নাকি বাড়ির জায়গা লিখে দিবে যদি আমি মামলা উঠিয়ে নেই। আমি মোটেও রাজি হলাম না। আমি আমার বাবার দ্বিতীয় বউকে ঘর থেকে বের করে দেই, তার জামা কাপড়গুলো উঠানে ফেলে দেই। সে আমার নামে গ্রামের মেম্বারের কাছে বিচার দেয়। আমি তখন আমার এক স্কুল শিক্ষকের পরামর্শে তাকে বলি যে তোর নামে মামলা দিব যদি এখান থেকে না যাস। তখন সোহাগী আমার নানু বাড়িতে যায়, কিন্তু আমার প্রতিবন্ধী মামা দা নিয়ে কোপাতে দৌড়ায়। আমার বাবার বিরুদ্ধে আমি কোর্টে উঠে সাক্ষী দিই। জীবনের প্রথম আমি তখন কোর্ট দেখেছিলাম। গ্রামের কিছু মানুষ আমার পক্ষে ছিল আর কিছু মানুষ আমার বিপক্ষে ছিল। যাই হোক, আলোচনা সমালোচনা নিয়ে জীবন ধারণ করতে লাগলাম। এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর আমি কলেজে ভর্তি হলাম। ভাইকে মানুষ করা আমার জীবনের লক্ষ্য। আমাদের চলতে কষ্ট হতো, কারণ ইনকাম তেমন ছিল না। আমি সেলাই মেশিনের কাজ শিখি। এর মধ্যে আমার মায়ের রেখে যাওয়া একটা গ্যাবি থেকে 3টা বাছুর হয়। আমার ভাইয়ের যখন 11 বছর বয়স তখন তার টাইফয়েড হয়। তার চিকিৎসা করানোর জন্য একটা বাছুর 15,000 টাকা দিয়ে বিক্রি করে দিই। সেলাই মেশিন শেখার পর গ্রামের মেয়েদের জামা কাপড় সেলাই করতাম। দিন ভালোই যাচ্ছিল। বাবাকে ছুটানোর জন্য সোহাগী উঠে পড়ে লেগেছে। এর মধ্যে ইন্টার শেষ করলাম, ডিগ্রিতে ভর্তি হলাম। ডিগ্রির প্রথম সেমিস্টারে শেষ করার পর বিয়ের জন্য চাপ আসতে লাগলো। গ্রাম অনুযায়ী তখন বিয়ের বয়স পার হয়ে যাচ্ছিল। গ্রামের মানুষদের ভাষ্য আমি বুড়ো হয়ে যাচ্ছি, কিন্তু আমি আমার কাজে অটল। আমি টিউশনি করাতে লাগলাম। আলহামদুলিল্লাহ, টিউশনি করে মাসে 10,000 টাকা পেতাম। 35 জন ছাত্রছাত্রী পড়িয়ে 10,000 টাকা আয় করতাম। তখনকার সময় তো গ্রামের টিচারদের এত দাম ছিল না। এর মধ্যে বাবা জেল থেকে ছাড়া পায়। জেল থেকে তার বউকে নিয়ে এসে আমাদের বাড়ি থেকে বের করে দেয়। আমি তখন পুলিশ নিয়ে এসে কোনো রকমে বাড়িতে ঠাঁই নেই। তার মধ্যে তিনি আমাকে আর ভাইকে স্বেচ্ছায় ত্যায্য করলেন, আমাদের কোনো কিছুই দিবেন না। কোর্ট থেকে তিনি উকিল ধরে ত্যায্য করলেন। আমি কোনো রকম পুলিশ উকিল সব ধরে ঘর থেকে বের হলাম না, কিন্তু সম্পূর্ণ আলাদা করে দেয়। ওনার কিছুতে হাত দিতে দেয় না। আগে মাছ বিক্রি করতে পারতাম, এখন সেটাও পারি না। এসব করার জন্য আমাকে একটা বাছুর বিক্রি করতে হলো, কারণ টাকা না দিলে তো আর কেউ খালি খালি দৌড়াবে না। মাকে অনেক মিস করতাম। আজ মা নেই বলে জীবনটা এমন। এর মধ্যে বাবা আমার নামে পুরো গ্রামে বদনাম করত, সোহাগীও বদনাম করত। আমি নাকি পরপুরুষ নিয়ে আসি বাসায়, কলেজের নামে নাকি হোটেলে যাই, আর যত সব আজে বাজে কথা বলতো। আমি শুনে যেতাম, কারণ ভাইয়ের এসএসসি আর ডিগ্রি শেষ হওয়ার অপেক্ষায় ছিলাম। আমার ভাইও বসে থাকতো না। আমার ভাই গোবর দিয়ে গন্ডার লাঠি বানাতো, সেই লাঠির পিস 1 টাকা হিসাবে সেল করত। একটা ফার্মেসির দোকানে বিকেলের দিকে চাকরি করত, ফার্মেসিটা পরিষ্কার করত। আমার বাবা আমার দুই ভাই বোনের নামে এটাও বলেছে, আমি নাকি আমার ভাইয়ের সাথে শারীরিক সম্পর্ক করে যৌবনের চাহিদা মেটাই, এজন্য বিয়ে করিনি। নাউজুবিল্লাহ। আমার ভাই সপ্তম শ্রেণীতে পড়ে। সেই সন্তানের মতো ভাইকে নিয়ে এসব যখন বলে বেড়াচ্ছিল, আমি দা নিয়ে আমার বাবাকে কোপাতে যাই। তার হাতে একটা কোপ দেই, কারণ আমার কথাটা মোটেও সহ্য হচ্ছিল না। কোপ বসানোর পর আমি আর আমার ভাই সহ গরু মুগরি সব নিয়ে আমার নানু বাড়িতে যাই। ওখানে থাকা যাচ্ছিল না। নানুর বাড়িতে আসার পর ভাইয়ের স্কুল দূরে হয়ে যায়। তখন 6টা মাস কোনো রকম কাটিয়ে দেই।
ভাইকে নানুর বাড়ির দিকে একটা স্কুলে ভর্তি করিয়ে দেই। নানুর বাড়িতে গরু পালন করার জায়গা ছিল না, তাই গরুগুলো বিক্রি করে দেই। আর আমি একটা স্কুলে শিক্ষিকা হিসেবে জয়েন করি। মাসে বেতন ৬,০০০ টাকা। টিউশনি করে প্রায় ১২ থেকে ১৩ হাজার টাকা পেতাম। কিন্তু আমার নিজের পড়াটা কমে গেল। আমার বাবা এত শয়তান যে শেষ পর্যন্ত আমার নানুর বাড়ির এলাকায় এসে আমার নামে বদনামি করে যেত। তখন আমি বাবার নামে একটা মামলা দিয়ে দিলাম, মানহানি সহ আমাকে হত্যার চেষ্টার একটা মামলা। তখন বাবাকে পুলিশ নিয়ে গেল। আর আমার বাবার বউ আমাকে আমার নানু বাড়িতে এসে চুল ধরে মারতে লাগলো। তখন আমার ভাই তাকে ইচ্ছামতো মারলো, আমার মামা সহ। অনেক করুণ কাহিনী, যা বলে বোঝাতে পারবো না। আমার ডিগ্রি শেষ হলো, ভাইয়েরও এসএসসি শেষ হলো। আমার নানুর বাড়িতে 3টা বছর কষ্ট করে কাটিয়ে শহরে চলে এলাম ভাড়া বাসায়। গরু বিক্রির টাকা ছিল আর কিছু টুকিটাকি টাকা জমিয়েছিলাম। আমার নানুর ওই চাচাতো বোনও আমাদের সাথে এলো। আমার মায়ের মৃত্যুর পর থেকে তিনি আমাদের সাথেই থাকেন। শহরে এসে ৪,০০০ টাকার একটা বাসা ভাড়া নিলাম। ভাইকে একটা কলেজে আর আমি একটা সিটি কলেজে ভর্তি হলাম। আমি একটা ডায়াগনস্টিক সেন্টারে চাকরি নিলাম। শহরে 2টা বছর এভাবেই গেল। প্রেম ভালোবাসা জীবনে আসেনি, কারণ এই সুযোগটা দিতাম না। আর আমার মাথায় এগুলো আসতো না। ভাইয়ের ইন্টার শেষ হওয়ার পর ভাই একটা ডিভি লটারি পেল আমেরিকা যাওয়ার। আমি যেতে দিতে চাইলাম না, কারণ একটাই, বাবা আমাদেরকে ত্যায্য করেছিল। দুনিয়াতে আমাদের তো আর কেউ নেই। ভাইও তবু জোরাজুরি করে চলে গেল। মায়ের গহনা বিক্রি করে গরুর টাকা আর জমানো টাকা সহ ২০,০০০ টাকা ধার করে নিলাম। আমার ভাই আমেরিকা চলে গেল। ভাই যেদিন যায় আমার বুক ফেটে এত কান্না আসে, আমার মা মারা যাওয়ার পরেও এত কাঁদিনি আমি। ভাই আমেরিকা যাওয়ার পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। আমি দেশে এমবিএ শেষ করে একটা কোম্পানিতে জব করছিলাম, আর ভাই ওখানে চাকরি করছিল। ভাই আমেরিকা যাওয়ার ৬ বছর পর আমাকে নিয়ে যায়, আর আমার ভাই সেখানে এক ছেলের সাথে আমাকে বিয়ে দেয়। ভাই এখনো বিয়ে করেনি। আলহামদুলিল্লাহ, স্বামী আর একটা সন্তান আর আমার ভাইকে নিয়ে ভালো আছি। দেশে এখনো যাইনি, তবে যাওয়ার ইচ্ছে আছে। আমার বাবার খবর তেমন জানি না, শুনেছি তার তিনটা বাচ্চা আছে, সুখেই আছে নাকি। আল্লাহ একজন আছেন, তিনি সবার ভালো করবেন। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।